একটি শিশুর হাসি পৃথিবীর সবচেয়ে সুন্দর শব্দ। কিন্তু এই হাসিটা যেন চিরকাল থাকে, তার জন্য দরকার ভালো যত্ন, ভালোবাসা আর সচেতনতা। চলুন জানি শিশুর সুস্থ বিকাশের দশটি গোপন রহস্য। সুষম খাবার দিন। শিশুর খাবারে রাখুন দুধ, ডিম, শাকসবজি, ফলমূল আর মাছ। এগুলো শরীর ও মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। গি পর্যাপ্ত পানি পান। শিশুকে সারাদিনে অন্তত ছয় আট গ্লাস পানি পান করাতে হবে। এটা হজমে সাহায্য করে ও শরীর ঠান্ডা রাখে। পর্যাপ্ত ঘুম। ঘুম শিশুর মস্তিষ্ক ও হরমোনের ভারসাম্য রক্ষা করে। প্রতিদিন আট থেকে দশ ঘণ্টা ঘুমানো জরুরি। কি মানসিক বিকাশে গল্প ও খেলা। প্রতিদিন গল্প বলুন, খেলাধুলায় সময় দিন। এতে শিশুর চিন্তাশক্তি ও আত্মবিশ্বাস বাড়ে। গু পরিচ্ছন্নতা ও হাত ধোয়ার অভ্যাস। খাবারের আগে ও পরে হাত ধোয়া শেখান। একটি ছোট অভ্যাস, কিন্তু বড় সুরক্ষা। গো নিয়মিত টিকা। সব টিকা যেন সময়মতো দেওয়া হয় তা নিশ্চিত করুন। ভ্যাকসিন শিশুকে মারাত্মক রোগ থেকে রক্ষা করে। গি খেলাধুলার সুযোগ দিন। বাইরে খেলা শিশুর শরীর ও মন দুটোকেই সতেজ রাখে। প্রতিদিন অন্তত আধা ঘণ্টা খেলতে দিন। ঘু শিশুর কথা শুনুন। শিশুর অনুভূতি ও চিন্তা মনোযোগ দিয়ে শুনুন। এতে সে আত্মবিশ্বাসী হয় এবং মানসিকভাবে শক্তিশালী হয়। নিরাপদ ও ভালোবাসাপূর্ণ পরিবেশ। ভয় নয়, ভালোবাসাই শিশুর শেখার পথ খুলে দেয়। পরিবারে শান্ত ও ইতিবাচক পরিবেশ রাখুন। গো নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। প্রতি ছয় মাসে একবার ডাক্তারের কাছে শিশুকে নিয়ে যান। প্রাথমিক পর্যবেক্ষণেই বড় সমস্যা ধরা পড়ে। উ একজন শিশুর হাসি, তার জীবনের আনন্দ, সবকিছু নির্ভর করে আপনার যত্নের উপর। তাই প্রতিদিন সামান্য সময় দিন, সামান্য ভালোবাসা দিন। দেখবেন আপনার শিশুর জীবন ভরে যাবে সুখ আর সুস্থতায়। উ।